বাবাজি আপনি সাবধান থাকেন বাবা, আপনি আপনার বয়। ওটা ছাড়ো,
ওই লাঠি দে জীবন, লাঠি দে।
ওটা তো কত বড় গরু তুমি কও।
ওটার তো অনেক বড় গরু বাবা, নিজের পালের গরু বুঝেন না কাকা, আপনি ধর গরু এক জায়গা নিয়ে বান্ধি সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, এ কি গাড়ি?
ওই জীবন, ওই লাঠি দে।
হ্যাঁ, গরু নেন দেবো না তিনটা
গরু বাইরে বসে চালেন।
পরিচিত।
দেখাও কাকার, এটা দেখাও।
আরে না,
আর কাকা যায় না,
এইটা দি দাগ আছে, দাগ আছে কত দি?
না না সমস্যা নাই, গাড়ির দাম
এটা ওই যে গাড়ি
আচ্ছা দাগ থাক। ওইটা বড়, ওইটা বড়, তুমি কই লইব নি? এইটা বড়, এইটা বড়। আমার সারা, আরে আমার চক্ষু আছে
আর গরুটা
আপনার চক্ক করে লাভ নাই।
এইটা। আচ্ছা কত কও, কত কও? দেখো তো করতে হবে।
আপনি যা করছেন আপনি করছেন, জোড়া বেঁচে লাগছে
এটা
এইটা তো বড় গরু বোকা।
না, এটা তো গোসি বেশি টাকা কত এটা।
কোনটাই? এইটা কিন্তু তো, এটা গুছো বসে হলে তোর গরুর দাম 3 লাখ টাকা।
এটা দেখ, চোষটা দেখ,
আচ্ছা কাকা আপনি কত দিবেন? তোমার কথা না, গরু দেন
এই দামে
হ্যাঁ, না নিছি নিছি।
গরু নিবেন, আপনার দাম 200 গরু,
আর না না, ওই যেটা কইছি কইছি, ওটা ছাড়,
ও কাকা, কাকা আমার কথা,
200 গরু আপনার গরু দিব তো আমি 200 গরু
ওইটা হন টাকা দিব। না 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 না, আর কিছু আর কম না বাবা, আমি আর কইতারম না বাবা, আমার কাছে টাকা নাই, আমার কাছে টাকা নাই, আমি কি করব?
আমি কোন কথা কইছি আপনার কোন বাবা রে, এইটা এমন কথা কয় না। আপনি নিছেন আপনার দেওয়ার জন্য।
না বাবা, আমি কি করি? আমি দেওয়ার জন্য কইছি, একেবারে পারফেক্ট দাম কইয়া দিছি আমি ওরে।
I sir কয়টা করে দিচ্ছি কাকা
আমি 200 করে দিই কাকা, 70 করে।
না 70 এ পারবো না বাবা, বাবা বাবা পারুম না, পারুম না, পারুম না।
আপনার? আমি কোন কথা কেউর কথা লাগবে না, আপনি কইবেন কথা, বানর
এটা
আপনি কথা
কথা, বানর কথা লাগবে না,
এটার বলে এটা গরু কিচ্ছু না বাবা, বাবা
আপনি কথা
কেউর কথা লাগবে না।
আমি আর পারুম না বাবা, আমার কাছে টাকা নাই, সত্য কথা যেটা বলে দেন তিনটা করে এক লাখ বলে দেন।
আর 10,000 টাকা দিয়ে যান, যান, আপনার করে
না না, আর এক টাকা দিন না বাবা, আমি এক টাকা দিন না,
কাকা ভাই কয়ে ফেলাইছে,
দিমু, আমি আপনার দিমু কাকা, আপনার করে দিমু।
না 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 না,
আর বেশি কয়া লাইছে আমি।
আপনি থাপড় দেন, 70 হলে থাপড় হয়ে 70 হলে থাপড় দেন, দেও তিনটা করে খানে থাপড় দাও, থাপড় দাও।
কাকার এখানে দে, কাকা দে, কাকা দিব বাস, এখানে বেশ বাস।
রাকিব টাকা লয়ে,
আমরা কাকার মধ্যে এখানে ও হ্যাঁ,
বিক্রি হয়ে গেছে
রাকিব আপনি যান, লগে যান।
মাশাআল্লাহ, বিক্রি হয়ে গেছে
এখানে বেচলাম, এটাই বালা। আরেকটা নেন, আরেকটা দিয়ে দেন,
আর গরু না, টাকা দেন কত?
আর টাকা পরে দিয়ে একখানে করে দিলাম।
মাশাআল্লাহ, বিক্রি হয়ে গেল এই মুহূর্তে মানিকনগর হাট থেকে।
আমাকে কাকাই নিচে চিনে দিচ্ছে,
দেখি
আমি নিম কুরবানি দেন তো ব্যস্ত নেই না বাবা,
আমি জানি তো জানি, পালের করে আপনি দোয়া না করলে আপনি দিচ্ছি
ভাই কয়টা বিক্রি করলেন?
সুরের নিবে নি কাকা, সুরের নিবে নি।
তিনটা। মাশাআল্লাহ, কোন তিনটা বিক্রি করলেন?
না আর নিম না বাবা, আর নিম না, আর নিম না।
এই তিনটা। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে তিনটি গরু।
এই যে গরুর মালিক
কত টাকা বিক্রি করলেন ভাই?
এটা এই দুইটা বিক্রি হয়েছে ভাই 315।
315, আর এটা হইলো 180।
এটা 180 আর এই দুইটা 315।
15।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এই আঙ্কেলটা নিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমি ঢাকা থেকে আছি।
ঢাকা থেকে। কয়টা করে নিলেন মোট?
তিনটা।
তিনটা। মাশাআল্লাহ, কোরবানির জন্য?
কুরবানি কুরবানি। আল্লাহ দোয়া করেন, দোয়া করেন।
মাশাআল্লাহ, অনেক আগে কিনে ফেললেন।
না আগে আমি সব সময় আগে কিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু কিনে খুশি আছেন?
কাকা ওই যেন বন করে।
না হাসিল আলাদা হইলে লন, আগে টাকা দিয়ে লই আপনার।
আচ্ছা মাশাআল্লাহ, তিনটি গরু বিক্রি হয়ে গেল এই মুহূর্তে মানিকনগর হাট থেকে।
হেনে হাসিল, হেনে হাসিলের হেনে টাকা দে।
মাশাআল্লাহ, দেখুন কোরবানির জন্য
কিছু না বাবা, বাবা তো ভালো। না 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 বাবা, আমি কিছু খাই না বাবা, আমি কিছু খাই না বাবা, বাবা আইন না বাবা,
ঠান্ডা ঠান্ডা পানি খান,
এই মুহূর্তে তিনটি গরু বিক্রি হয়ে গেল, দেখার মতো।
সাদা পানি আনো।
দোয়া করে দিস. আর খায় কি গরু তো সেটা কও। খের খায়, খের খায়, খেরা আছে নেনে কিনা দাও।
গম ভাঙ্গা ফের খাইবো, এনে তো ফের নাই রাস্তায় পাবেন আপনি, যে রাস্তায় পাবেন।
এই রাস্তায় পাইবেন, যাওয়ার পথে পাইবেন, রাস্তায় পাইবেন, দুই আটি কিনে লই যাবেন তোমার।
হ্যাঁ
আপনার ওই যে গমের ফাঁকি।
মাশাআল্লাহ, দেখুন প্রচুর মানুষ চলে আসছে ইতিমধ্যে।
বাবা, বাবা না 10 বাবা,
গরু তিনটা বিক্রি হয়ে গেছে এই মানিকনগর হাট থেকে। আর এই হাটের হাসিলও কিন্তু অনেক অল্প। আপনারা যত টাকাতে গরু কেনেন না কেন, গরু প্রতি 1000 টাকা, 1000 গরু পিস 1000 করে হাসিলে আপনারা নিতে পারবেন। দেখুন মাশাআল্লাহ,
আমি দিম কুরবানির লেগে কি লেগে আমি দেখাইতে দাম মানুষের, আমি দাম কুরবানির টাকা দিয়ে দে। ঘুরাঘুরি নাই, 10,000 বেশি আর কম।
গরুর টাকা দেওয়া হচ্ছে, টাকা গণনা করা হচ্ছে, গরু তিনটার দাম দিচ্ছে। মাশাআল্লাহ, হয়ে গেছে তিনটা গরু। এই তিনটা গরুর দাম দেওয়া হচ্ছে। আপনারা নিতে চাইলে অবশ্যই চলে আসবেন মানিকনগর হাটে। এখানে আপনারা যত টাকাতে গরু কেনেন না কেন মাত্র 1000 টাকা হাসিলে নিতে পারবেন। আপনারা নিতে চাইলে অবশ্যই চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।